তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টার থেকে আজকে স্নায়ুতন্ত্রটা নিয়ে গোটাটা আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি স্নায়ুতন্ত্র এটা কি, ঠিক আছে? এই যে স্নায়ুতন্ত্র, এটা কিভাবে কাজ করে? ধরো বাইরে থেকে যে কোনো রকম উদ্দীপনা আমরা এই স্নায়ুতন্ত্রের সাহায্যে নিই। মানে ধরো তোমার এই হাতে একটা মশা কামড়ালো, তাহলে মশাটা যেখানটা কামড়ালো সেই জায়গায় তুমি অনুভব করতে পারলে, এই অনুভবটা যাচ্ছে বা এই উদ্দীপনাটা যাচ্ছে ত্বকের মাধ্যমে। তারপর সেটা যাচ্ছে কোথায়? তোমার ধরো স্পাইনাল কর্ডে সেই ইনফরমেশন যাচ্ছে, ঠিক আছে? স্পাইনাল কর্ড আছে, সেখানে ইনফরমেশন গেল। এবার এই যে উদ্দীপনাটা, মশা কামড়ালো এখানে আর তোমার স্পাইনাল কর্ড অব্দি যে ইনফরমেশনটা গেল, এটা গেল কিসের মাধ্যমে? সংজ্ঞাবহ যে নিউরন সেগুলোর মাধ্যমে, ঠিক আছে? স্পাইনাল কর্ডে গিয়ে সে তোমাকে ফিল করালো যে তোমাকে মশা কামড়েছে। তারপর সেখান থেকে উদ্দীপনা এলো কি? সেখান থেকে উদ্দীপনা এলো তোমার অন্য হাতে, এবং তুমি সেই হাতটা দিয়ে মশাটাকে তাড়িয়ে দিলে বা মশাটাকে মারলে, ঠিক আছে? যেটাই করো না কেন, তাহলে কি হলো? এই যে তোমার স্পাইনাল কর্ড থেকে বা স্পাইনাল কর্ড থেকে যে ইনফরমেশনটা বা যে তথ্যটা এলো তোমার ডান হাতে, যে মশাটাকে উড়িয়ে দাও, সেই তথ্যটা এলো কিসের মাধ্যমে? আজ্ঞাবহ নিউরনের মাধ্যমে, ঠিক আছে? আজ্ঞাবহ যে স্নায়ুগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে। তার ফলে তুমি মশাটাকে উড়িয়ে দিলে বা মারলে। তাহলে এই যে স্নায়ুতন্ত্র এইভাবে কাজ করে, স্নায়ুতন্ত্রের মাধ্যমে আমরা পরিবেশের সাথে সংযোগ স্থাপন করি। মানে হলো ধরো এই যে কারোর সাথে তুমি কথা বলছো, সেটাও কিন্তু স্নায়ুতন্ত্রের মাধ্যমে ঘটছে। তুমি কথা বলছো, সে কি বলছে সেটা শুনছো, সেখান থেকে তোমার ব্রেনে যাচ্ছে ইনফরমেশন, সে ব্রেন থেকে তারপর সে তার এগেনস্টে কি উত্তর দিচ্ছ সেটা তোমার মুখে আসছে। মুখে আসছে মানে হলো মানে মুখের যে মাসেল বা সাউন্ড তৈরি হয় যেখানে, সেই সমস্ত জায়গা আসে, সেখান থেকে তুমি কথা বলছো। তাহলে এইভাবে আমরা প্রকৃতিতে যত রকমভাবে কমিউনিকেট করি বা প্রকৃতির সাথে কি বলবো সংযোগ স্থাপন করি বা প্রকৃতির উদ্দীপনায় সাড়া দিই, সেগুলো সবই কিন্তু এই স্নায়ুতন্ত্রের মাধ্যমে, ঠিক আছে? সেই জন্য স্নায়ুতন্ত্রকে ভৌত সমন্বয়কও বলা হয়। হরমোন হলো আমাদের শরীরের রাসায়নিক সমন্বয়ক, মানে রাসায়নিক পদার্থ সিক্রিশনের মাধ্যমে সমন্বয় সাধন করে। যেমন ধরো তুমি ভয় পেয়েছো, তোমার অ্যাড্রেনালিন বার হচ্ছে, তার ফলে অ্যাড্রেনালিন সেই সময় তোমার চোখটা বড় বড় করে দিচ্ছে, তোমার হার্ট রেট বাড়িয়ে দিচ্ছে, তুমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছ, তোমার গায়ে ধরো কাঁটা দিচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে। ঠিক তেমনি পরিবেশের সাথে যখন তুমি মানে সমন্বয় সাধন করছো, সেগুলো সবটাই ঘটছে কিন্তু এই স্নায়ুতন্ত্রের মাধ্যমে, ঠিক আছে? এই যে স্নায়ুতন্ত্র কাকে বলছে? স্নায়ুতন্ত্র জেনে রাখো প্রধানত তিনটে জিনিস দ্বারা গঠিত: স্নায়ু কোষ বা নিউরন, নিউরোগ্লিয়া আর স্নায়ু। এবার এই যে স্নায়ুতন্ত্র কাকে বলে? স্নায়ু কোষ বা নিউরোগ্লিয়া দিয়ে প্রধানত তৈরি, ঠিক আছে? প্রধানত স্নায়ুকোষ এবং নিউরোগ্লিয়া দিয়েই তৈরি হয়, যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ হচ্ছে, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সমন্বয় সাধন হচ্ছে এবং দেহের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের কাজের মাধ্যমে সমন্বয় সাধন হচ্ছে, তাকে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বলে। মানে উদ্দীপনা তুমি গ্রহণ করছো, যে কোনো রকম উদ্দীপনা হতে পারে, সেটা তুমি তোমার পঞ্চেন্দ্রিয়র মাধ্যমে তুমি নিচ্ছ, সেই ইনফরমেশনটা ব্রেনে যাচ্ছে, তার সাথে আমাদের শরীরের মধ্যে সমন্বয় সাধন হচ্ছে, সেইটাকে বলছে হলো স্নায়ুতন্ত্র, ঠিক আছে? যেরকম ধরো তুমি রাস্তায় দেখলে একটা পেরেক পড়ে আছে, চোখের সাহায্যে দেখলে ইনফরমেশনটা চোখের মাধ্যমে ব্রেনে গেল, কিন্তু কি করলে তুমি ধরো হাঁটছিলে সেই সময়, কিন্তু পাটা ওই পেরেকে দেওয়ার আগে পাটাকে মানে দিলে না, তাহলে কি হলো, এটা শরীরের মধ্যেও সমন্বয় সাধন হলো। তুমি ইনফরমেশনটা চোখ দিয়ে দেখলে, তারপর তোমার মস্তিষ্কে গেল এবং তার ফলে পায়ের যে অঙ্গ চলাচল সেটাকে কন্ট্রোল করলে, সেইভাবে এটা হচ্ছে হলো তোমার স্নায়ুতন্ত্রের মাধ্যমে। সেই জন্য এই জিনিসটাকে বলছে স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেমের বেশ কিছু রুট আছে। উদ্দীপনা যেটা তুমি চক্ষু, কর্ণ, নাসিকা এগুলোর মাধ্যমে করতে পারো, আমি সব কটা লিখছি না। গ্রাহক, গ্রাহক মানে হলো উদ্দীপনা যে গ্রহণ করে, সেটা সংজ্ঞাবহ নিউরন সেটাকে নিয়ে যাচ্ছে। সংজ্ঞাবহ নিউরন কোথায় নিয়ে যাচ্ছে? স্নায়ুকেন্দ্র। স্নায়ুকেন্দ্র হতে পারে ব্রেন, স্নায়ুকেন্দ্র হতে পারে আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড, যে কোনো একটা হতে পারে। এবার এই স্নায়ুতন্ত্র থেকে আজ্ঞাবহ নিউরন, আজ্ঞা মানে কিছু ইনফরমেশন নিয়ে আসছে, সেটা কারকে নিয়ে আসছে। কারক হতে পারে কোনো মাসেল, কোনো পেশি, এগুলো, ঠিক আছে, বা কোনো গ্রন্থি, সেগুলো হতে পারে। মানে ধরো, যেমন ধরো এ হাতে মশা কামড়ালো, উদ্দীপনাটা গেল সংজ্ঞাবহ নিউরন, গেল স্নায়ুকেন্দ্রে, তারপর আজ্ঞাবহ নিউরন ইনফরমেশনটা আমার এই হাতে নিয়ে এলো, তার ফলে এই হাতের যে পেশি সেগুলো কাজ করছে। এক্ষেত্রে এই যে হাতের পেশি সেগুলো হলো কারক, তার ফলে সেইটা দিয়ে আমি মশাটাকে মারছি, ঠিক আছে। তারপর কারক থেকে হলো সাড়া প্রদান, এই যে মশাটাকে উড়িয়ে দিচ্ছি বা মারছি, এটাই হলো সাড়া প্রদান। তাহলে স্নায়ুতন্ত্র প্রধানত তিনটে জিনিস দ্বারা গঠিত, স্নায়ুকোষ বা নিউরন, নিউরোগ্লিয়া আর স্নায়ু বা নার্ভ। এরপর আমি ছবি আঁকার মাধ্যমে স্নায়ুকোষ বা নিউরনটা বুঝিয়ে দেবো। এখন আসি নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া হলো একরকম পরিবর্তিত যোগকলা। আমাদের যেমন রক্ত একটা যোগকলা, অস্থি, তরুণাস্থি, এগুলো সব যোগকলা, ঠিক তেমনি নিউরোগ্লিয়াও একরকম যোগকলা যেটা পরিবর্তিত হয়ে গেছে, ঠিক আছে। এই নিউরোগ্লিয়া কি করে? এটা ধারক কোষ হিসাবে কাজ করে। নিউরোগ্লিয়া স্নায়ুকোষকে একটা নির্দিষ্ট জায়গায় থাকতে এবং ধারণ করতে সাহায্য করে এবং এদের পুষ্টি সরবরাহেতে সাহায্য করে। এবার এই যে নিউরোগ্লিয়া, আমাদের যে ব্রেন তার 90% কিন্তু নিউরোগ্লিয়া। তোমরা ভাবতে পারো যে ব্রেনের অনেক অংশ হলো নিউরন, তার থেকেও অনেক বেশি অংশ হলো নিউরোগ্লিয়া। এটা অ্যাকচুয়ালি ব্রেনের পুষ্টিতে সহায়ক। এই যে নিউরোগ্লিয়া, এরা কিন্তু কোনো রকম উদ্দীপনা পরিবহন করতে পারে না। তাহলে এদের কাজ কি? এদেরকে সাপোর্ট করা বা ধারণ করা, ঠিক আছে। এই নিউরোগ্লিয়া আকৃতির দিক থেকে দেখতে গেলে অনেকগুলো ধরনের হয়, অলিগোডেন্ড্রোসাইট, তারপর মাইক্রোগ্লিয়া, তারপর হলো তোমার অ্যাস্ট্রোসাইট, এরকম দেখতে হয়। অ্যাস্ট্রোসাইট দেখতে হলো অ্যাস্টারের মতো, মানে অ্যাস্ট্রোসাইট দেখতে তারকাকার, ঠিক আছে, এরকম তারার মতো দেখতে, এবং এর গায়ে অনেক ছোট ছোট এরকম থাকে, ঠিক আছে, ব্রাঞ্চিং থাকে এরকম।
প্রচুর থাকে এরকম। এগুলো হলো অ্যাস্ট্রোসাইট। তারপর হলো অলিগোডেন্ড্রোসাইট। এগুলো হলো স্বল্প প্রবর্ধক যুক্ত, এদের প্রবর্ধক কম হয়, ঠিক আছে, এই রকম ধরনের দেখতে হচ্ছে। এগুলো হলো অলিগোডেন্ড্রোসাইট। এদের যে মানে এগুলো অনেকটা ছোট ছোট হচ্ছে, এদের যে প্রবর্ধকগুলো এগুলো অনেকটা ছোট ছোট হচ্ছে, ঠিক আছে। আরও একরকম হয়, সেটা হলো মাইক্রোগ্লিয়া। নাম থেকেই বুঝতে পারছি এদের প্রচুর প্রবর্ধক এবং সেগুলোর গায়ে ছোট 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 এরকম প্রবর্ধক থাকে। মানে এটা তো আমি এরকম আঁকছি, এটা প্রচুর থাকে, ঠিক আছে, এইরকম চারিদিকে, এবং এগুলোর গায়ে মাইক্রোগ্লিয়াতে প্রচুর পরিমাণ থাকে, ঠিক আছে, এই জন্য এটার নাম হলো মাইক্রোগ্লিয়া। তাহলে বোঝাতে পারলাম নিউরোগ্লিয়ার কাজ হলো কি, এই যে স্নায়ুকোষকে সাপোর্ট করা, এর পুষ্টিতে সাহায্য করা, এটাকে ধারণ করা, মানে একটা নার্ভ যেখানে নিউরন যেখানে আছে সেই জায়গায় সেইটাকে সেইখানেই রাখা, সেই যাতে সেইখানে থাকলে পুষ্টি পায় সেটা। তার সাথে নিউরোগ্লিয়ার আরও একটা কোষ কাজ হলো এই যে নিউরন যখন মারা যায় সেই জায়গাতে এসে তার স্থানটা দখল করা। এরপর আসি স্নায়ু বা নার্ভ। এই স্নায়ু বা নার্ভ কাকে বলে? এগুলো হলো স্নায়ুতন্তু, ঠিক আছে, যেগুলোর সাথে আছে তোমার রক্তবাহ আছে এবং তার সাথে তোমার ফ্যাট কোষও আছে। তাহলে ফ্যাট কোষ এবং রক্তবাহ যুক্ত এমন একটা তোমার স্নায়ু তন্তু যেগুলোর বাইরে যোগকলার আবরণ থাকে। বোঝাতে পারলাম? তাহলে এটা আসলে কি স্নায়ুতন্তু, যেটার সাথে কি আছে ফ্যাট কোষও আছে আর তার সাথে আছে কি, তার সাথে আছে তোমার রক্তবাহ, আর যেগুলোর বাইরের আবরণীটা হলো যোগকলার আবরণী দ্বারা গঠিত, তাকেই বলছে স্নায়ু, ঠিক আছে। এই যে যোগকলার আবরণ, এটা তিন রকম হয়। একদম বাইরেরটাকে বলছে এপিনিউরিয়াম, ভিতরেরটাকে বলছে পেরিনিউরিয়াম, তারও ভিতরে যেটা থাকছে সেটা হলো এন্ডোনিউরিয়াম। এখন আসি নিউরন কাকে বলে। কোষ দেহ এবং বিভিন্ন প্রকার প্রবর্ধক দ্বারা গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক, যা এই যে উদ্দীপনা পরিবহন করে তাকে নিউরন বলছে। এই নিউরন প্রধানত নিউরনকে ভাগ করলে দুটো ভাগে ভাগ করা যায়, কোষ দেহ আর প্রবর্ধক, ঠিক আছে। এই অংশটা হলো কোষ দেহ, এই যে গোলাকার অংশটা এটা হলো কোষ দেহ, আর এইখান থেকে হলো এটা প্রবর্ধক, ঠিক আছে। তাহলে এটা হলো প্রবর্ধক আর এইটা হলো কোষ দেহ, ওকে। আচ্ছা, কোষ দেহর গায়েও কিন্তু প্রবর্ধক থাকে, এইগুলোও কিন্তু প্রবর্ধক, এইগুলোও প্রবর্ধক, ঠিক আছে। তাহলে এই সমস্ত প্রবর্ধকগুলোকে বলে কি ডেনড্রন, ঠিক আছে। ডেনড্রন ছোট ছোট হয়, যেটা কোষ দেহের সাথে যুক্ত থাকে, আর ডেনড্রনের থেকে যে আবার আরো ছোট ছোট বেরিয়েছে সেগুলো হলো, সেই প্রবর্ধকগুলো হলো ডেনড্রাইট, ওকে। এবার আসি এই যে কোষ দেহ, কোষ দেহের ভিতরে অনেক কিছু থাকে, মানে একটা সাধারণত কোষের ভিতরে যা যা থাকে মোটামুটি তাই থাকে। যেমন হলো এখানে নিউক্লিয়াস থাকে, সাইটোপ্লাজমও থাকে। এখানে যেহেতু নিউরন, তাই নিউরনের সাইটোপ্লাজমকে বলে হলো নিউরোপ্লাজম। তাহলে এটার নাম হলো নিউরোপ্লাজম থাকে, ঠিক আছে। কোষ দেহের ভিতরে এই যে একটু গাঢ় ঘন অংশ, এগুলো হলো নিজল দানা। এই যে গাঢ় ঘন অংশ কালো কালো এঁকেছি, এগুলো হলো নিজল দানা। এই যে একটু ঘন এঁকেছি, এগুলো হলো নিজল দানা। এই যে ঘন কালো, এগুলো হলো নিজল দানা। এই নিজল দানা হলো রাইবো নিউক্লিওপ্রোটিন দ্বারা গঠিত, যেটা এই কোষদেহ এবং ডেনড্রনে দেখা যায়। অ্যাক্সনে কিন্তু কোনো রকম নিজল দানা দেখা যায় না, ঠিক আছে। তার সাথে সাথে এর ভিতরে মাইটোকন্ড্রিয়াও দেখা যায়, কিন্তু যেটা দেখা যায় না সেটা হলো এর ভিতরে সেন্ট্রোজোম থাকে, কিন্তু সেন্ট্রোজোম কাজ করে না। এই যে নিউরন, এগুলো কিন্তু বিভাজিত হতে পারে না, কারণ এর ভিতরে যে সেন্ট্রোজোম সেটা কাজ করে না। আর এই যে একটা বাইরে আবরণ, এটা হলো কোষ ঝিল্লি রয়েছে, তাহলে এটা হলো কি কোষ ঝিল্লি, ঠিক আছে। আর তার থেকে এই কোষ দেহ থেকে বেরিয়েছে ডেনড্রন, ডেনড্রন থেকে বেরিয়েছে হলো ডেনড্রাইট, ঠিক আছে। এরপর আসি প্রবর্ধক। প্রবর্ধক দুই রকম, একটা যেটা বললাম এই যে ডেনড্রন, আর একটা হলো তোমার অ্যাকশন। এই গোটাটাকে বলছে হলো অ্যাকশন, এইটা হলো অ্যাকশন, ঠিক আছে। অ্যাকশন যেখান থেকে বার হয় এই জায়গাটা, এই যে এই জায়গাটা বলা হলো অ্যাকশন হিলক, তাহলে এই জায়গাটা হলো অ্যাকশন হিলক। আর এই জায়গায় দেখতে পাচ্ছ অনেক সময় যে তোমার এই কোষ দেহের মধ্যে অনেক সময় থাকে, সেটা হলো নিউরোফাইব্রিল। এই নিউরোফাইব্রিল এই যে নিউরনকে সংকোচনে সাহায্য করে। তাহলে এইখানে যেগুলো রয়েছে এইটা হলো নিউরোফাইব্রিল, ঠিক আছে। এবার এই যে অ্যাকশনে আসি, এই অ্যাকশনের আবরণ ভিতর থেকে বাইরের দিকে তিনটি, একদম ভিতরে মানে এই যে লেজের মতো অংশটা গাছের গায়ের যে আবরণ, এটা হলো তোমার অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমার ওপরে একটা পুরু আবরণ রয়েছে, এইটা, এই অংশটা হলো মাইলিন শীথ। কি নাম? মাইলিন শীথ বা মাইলিন আবরণ, মেডুলারি আবরণ, ঠিক আছে। আর বাইরের যেই আবরণ এটা হলো নিউরোলেমা। অনেক সময় ভিতর থেকে বাইরে বা বাইরে থেকে ভিতরে এরকম সিকোয়েন্স লিখতে দেয়, মানে এই যে তোমার অ্যাকশনের ভিতর থেকে বাইরের দিকে কি কি আবরণ আছে সেগুলো পর্যায়ক্রমে লেখো, তখন অ্যাক্সোলেমা, মাইলিন, নিউরোলেমা এরকম লিখতে হবে। আর যদি উল্টোটা বলে যে বাইরে থেকে ভিতর দিকে, তখন লিখতে হবে নিউরোলেমা, মাইলিন শীথ, অ্যাক্সোলেমা দেখা যায়, ঠিক আছে। তাই এই যে মাইলিন শীথ আর নিউরোলেমার মাঝে দেখো এই যে ডট ডট দিয়েছি, এগুলো হলো সোয়ান কোষ, তাহলে সোয়ান কোষও থাকে, ঠিক আছে। আর খেয়াল করে দেখো এই যে এক একটা এঁকেছি, এক একটার মাঝে এখানে কালো একটা ঘন অংশ এঁকেছি, এইগুলোকে বলা হলো র্যানভিয়ারের পর্ব। এই অংশটা হলো কি র্যানভিয়ারের পর্ব। এটা কি? এটা আসলে যে মেডুলারি আবরণ সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে, তার ফলে নিউরোলেমা সংকুচিত হয়ে গেছে। মানে মেডুলারি আবরণটা এই জায়গায় নেই, সেই জন্য নিউরোলেমা এই জায়গাটা সংকুচিত হয়ে গেছে। এটাকে বলছে হলো র্যানভিয়ারের পর্ব, ঠিক আছে। আর তার সাথে দেখো অ্যাক্সনের শেষের দিকটা এসে একটা পেশিতে এসছে, এটা হলো একটা পেশি। আর এই জায়গাটা দেখো একটা বুরুশের মতো হয়ে গেছে বা ব্রাশের মতো হয়ে গেছে, এইটাকে বলে হলো প্রান্ত বুরুশ বা ব্রাশ, যাই বলো, ঠিক আছে। তাহলে এই যে নিউরন, এটা এখানে লিখতে হবে নিউরনের চিত্র। কিসের চিত্র এটা কিন্তু অবশ্যই মেনশন করতে হবে। আচ্ছা, এর মধ্যে বলে দিই যে অ্যাক্সন আর ডেনড্রনের মধ্যে কিন্তু অনেক সময় পার্থক্য দেয়, সেটা খুব ভালো করে তোমরা করবে। অ্যাক্সন আসলে কি, এই দিক থেকে উদ্দীপনা এরা গ্রহণ করে, এই যে ডেনড্রনের মাধ্যমে উদ্দীপনাগুলো গ্রহণ করে, আর অ্যাক্সনের মাধ্যমে উদ্দীপনাটা পরবর্তী যে নিউরন আছে সেইখানে পাঠায়। তাহলে এই যে ডেনড্রন বা ডেনড্রাইট এটা উদ্দীপনা গ্রহণ করে, আর অ্যাক্সন সেই উদ্দীপনাটাকে পরবর্তী যে নিউরন আছে সেটাতে, পরবর্তী নিউরন বা এই যে পেশি সেগুলোতে নিয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে এইটা উদ্দীপনা গ্রহণ করে আর এটা উদ্দীপনাকে পরিবহন করে। তার সাথে এই যে ডেনড্রনের মধ্যে কোনো রকম, মানে ডেনড্রনের মধ্যে নিজল দানা থাকে, অ্যাক্সনের মধ্যে নিজল দানা থাকে না। ডেনড্রনের উপরে এই সমস্ত আবরণগুলো নেই কোনো রকম, নিউরনের উপরে আবরণ আছে, এই অ্যাক্সনের উপরে আবরণ আছে, অ্যাক্সোলেমা, মাইলিন শীথ, নিউরোলেমা, এই সমস্ত আবরণগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে বলে রাখি যে এই যে অ্যাক্সনের ভিতরেও কিন্তু মাইটোকন্ড্রিয়া থাকে, নিউরোফাইব্রিল থাকে, কিন্তু কোনো রকম নিজল দানা থাকে না। এখানেও যেমন মাইটোকন্ড্রিয়া থাকে, নিজল দানা থাকে, তারপর নিউরোফাইব্রিল থাকে, কিন্তু নিজল দানাটা তোমার এই যে অ্যাক্সনের মধ্যে থাকে না। আর অ্যাক্সনের ভিতরে সাইটোপ্লাজম থাকে, সেটাকে বলা হলো অ্যাক্সোপ্লাজম, ঠিক আছে। তাহলে অ্যাক্সনের, তাহলে নিউরনের কাজ কি, উদ্দীপনাটাকে একটা জায়গা থেকে একটা নিউরন থেকে অন্য নিউরনে পাঠানো বা কোনো পরের কোনো পেশিতে পাঠানো। এইটা এখানে পেশিতে যুক্ত আছে, তাই পেশি বলছি। অনেক সময় এই যে নিউরন, এই পেশিটা না এর সাথে কিন্তু আরও একটা নিউরন যুক্ত থাকতে পারে, মানে এই উদ্দীপনাটাকে পরের যে নিউরনে সেটাতে পাঠাচ্ছে। এখানে বলে রাখি, এই ছবি কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা ছবি সহ প্র্যাকটিস করবে, খুব ভালোভাবে পড়বে। মাধ্যমিকে কিন্তু অল্টারনেটিভ ইয়ারে এই প্রশ্নটা আসে, খুব ভালো করে পড়বে। এরপর আসি যে নিউরন কয় প্রকার। নিউরন সাধারণত তিন প্রকার: সংজ্ঞাবহ নিউরন, আজ্ঞাবহ নিউরন এবং সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। মানে যেমন ধরো যে সমস্ত নিউরনগুলো উদ্দীপনাকে গ্রহণ করছে সেগুলো হলো সংজ্ঞাবহ। সমস্ত নিউরন এই যে স্নায়ু স্পন্দনকে কোনো এই যে স্নায়ু কেন্দ্র থেকে নিয়ে অন্য কোনো স্থানে নিয়ে যায় সেটা হলো তোমার আজ্ঞাবহ নিউরন। এবং এরপর হলো অ্যাডজাস্টার নিউরন। এই অ্যাডজাস্টার নিউরন এই যে সংজ্ঞাবহ এবং আজ্ঞাবহ যে নিউরন তাদের মধ্যে সংযোগ স্থাপন করে। এটা দেখা যায় ব্রেনের মধ্যে, মস্তিষ্কে এবং আমাদের যে তোমার সুষুম্না কাণ্ড থাকে সে সমস্ত কিছুর মধ্যে দেখা যায়। তাহলে আজ এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.